আমি জানি মা, আমি জানি আমি অনেক পাপ করেছি, এই বাড়ি ঢুকে আপনাদের থেকে নেওয়ার চেষ্টা করেছি, মহাপাপ করেছি। আমি জানি, আমি জানি আপনারা এই বাড়িতে আমাকে থাকতে দেবেন না, এই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেবেন, কিন্তু সাত্যকীকে ঠিক রাখবেন, কারণ সাত্যকি তো আপনাদের ছেলে, আর আমি তো আপনাদের ছেলের বউ, পরের মেয়ে। মা, মা, আমার যে বড় রাগ হয়, আমার অভিমান হয়, আমার কষ্ট হয়। আপনারা তো কোনোদিন আমাকে আমাকে কাছে টেনে নেননি ভালোবেসে, আমার অভিমান হয় মা। মা, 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 এবারের মতো ক্ষমা করে দিন না, অনেকবার তো ক্ষমা করে দিয়েছেন মা, সেই সুযোগটা দিন না মা, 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 সেই সুযোগটা দিন না মা।
ওঠো, উঠে দাঁড়াও বৃন্দা, ওঠো। রাঙা,
মা,
তোর জুতোটা খোল। কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? আমি জুতোটা খুলতে বলছি তো তোকে।
মা, আমার পায়ের জুতো খুলে কি হবে? তার চেয়ে তোর জুতোটা
যেটা করতে বলছিস সেটা কেন করছিস না তুই? তোর জুতোটা তো আমি তোকে খুলতে বলেছি রাঙা,
কি হলো রাঙা? মা তো বললো তোকে জুতোটা খুলতে, দাঁড়িয়ে আছিস কেন চুপ করে? জুতোটা খোল।
তোর জুতোটা ওর সামনে এনে রাখ।
মা,
চুপ, কেউ আর একটাও কথা বলবে না। জুতোটা নিয়ে ওর সামনে রাখ।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।